জয় মা তারা, জয় গুরু বামদেব। গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। আজ বৈশাখী আমাবস্যা, তারামায়ের মন্দির ভক্তের ভিড়ে জমজমাট। তারামায়ের নামগান, হোমযজ্ঞ, দান প্রভৃতির মধ্য দিয়ে তারাপীঠ মন্দিরে বৈশাখী আমাবস্যা পালন করছে তারামায়ের ভক্তগণ। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। সন্ধ্যার এক অবসরে আমি তারামায়ের মহাশ্মশানে এসে উপস্থিত হয়েছি, কেননা আমি মহাশ্মশান থেকে আপনাদের দর্শন করাবো হোমযজ্ঞ। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই তারাপীঠ মহাশ্মশানে, যেখানে চলছে তারামায়ের নামে যাগযজ্ঞ। ঘন কালো অন্ধকার, আমাবস্যার রাত্রি, এত লোকজন ভক্তের ভিড়েও যেন গা ছমছম করে, কেননা এখানে শুভ শক্তি এবং অশুভ শক্তি নিয়েও খেলা করে বহু তন্ত্রবিদ বা তান্ত্রিকেরা। আজ বৈশাখী আমাবস্যা, বাংলা পঞ্জিকায় আজ বছরের প্রথম আমাবস্যা, তাই বহু তান্ত্রিক বহু ধার্মিকরা উপস্থিত হয়েছেন তারামায়ের মন্দিরে এবং তারামায়ের এই মহাশ্মশানে। দর্শন করুন মহাপীঠ তারাপীঠ থেকে সাধক বামদেবকে। কথিত আছে, এই বৈশাখী আমাবস্যায় তারামাকে যাগযজ্ঞের মাধ্যমে পুজো করলে ভক্তের সকল মনোবাসনা পূর্ণ হয়। চলুন এবার তারাপীঠ মহাশ্মশান থেকে সরাসরি চলে যায় তারামায়ের গর্ভগৃহে, যেখানে আনন্দময়ী তারামা মহা আনন্দে বিরাজমান। ভিডিওটি দর্শন করতে করতে কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখবেন আর আপনার পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।